২০২৫ এশিয়া কাপের ৮টি দলের স্কোয়াড। ১. বাংলাদেশের স্কোয়াড হচ্ছে রিটন কুমার দাস, তানজিদ হাসান, পারভেজ হোসেন, সাইফ হাসান, তাওহিদ হৃদয়, জাকের আলী, শামীম হোসেন, নুরুল হাসান, মেহেদী হাসান, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান, শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ, মোহাম্মদ সাইফুদ্দিন। ২. পাকিস্তানের স্কোয়াড হচ্ছে সালমান আগা, আবরার আহমেদ, ফাহিম আশরাফ, ফখর জামান, হারিস রউফ, হাসান আলী, হাসান নেওয়াজ, হোসেইন তালাত, খুশদিল শাহ, মোহাম্মদ হারিস, মোহাম্মদ নওয়াজ, মোহাম্মদ ওয়াসিম জুনিয়র, সাহিবজাদা ফারহান, সাইম আইয়ুব, সালমান মির্জা, শাহিন শাহ আফ্রিদি, সুফিয়ান মুকিম। ৩. ভারতের স্কোয়াড হচ্ছে সূর্যকুমার যাদব, শুভমান গিল, অভিষেক শর্মা, তিলক বর্মা, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, অক্ষর প্যাটেল, জিতেশ শর্মা, জসপ্রীত বুমরা, অর্শদীপ সিং, বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, সঞ্জু স্যামসন, হর্ষিত রানা, রিঙ্কু সিং। ৪. শ্রীলঙ্কার স্কোয়াড হচ্ছে চারিত আসালাঙ্কা, পাতুম নিসাঙ্কা, কুশল মেন্ডিস, কুশল পেরেরা, নোয়ানিদু ফার্নান্ডো, কামিন্দু মেন্ডিস, কামিল মিশারা, দানুষ সানাকা, ওয়ানিন্দু হাসারাঙ্গা, দুনিত ভেলালাগে, চামিকা করুণারত্নে, মহিশ তিকসানা, দুষ্মন্ত চামিরা, বিনুরা ফার্নান্ডো, নুয়ান তুষারা, মাথিশা পাথিরানা। ৫. আফগানিস্তানের স্কোয়াড হচ্ছে রশিদ খান, রহমানুল্লাহ গুরবাজ, ইব্রাহিম জাদরান, দারউইশ রাসুলি, সেদিকুল্লাহ আতাল, মোহাম্মদ নবী, আজমতুল্লাহ ওমরজাই, করিম জানাত, গুলবুদ্দিন নাইব, শরফুদ্দিন আশরাফ, মোহাম্মদ ইসাক, মোহাম্মদ গাজনফর, মুজিবুর রহমান, নূর আহমেদ, ফরিদ মালিক, ফজল হক ফারুকি, নাভিন উল হক। ৬. হংকংয়ের স্কোয়াড হচ্ছে ইয়াসিম মুর্তজা, বাবর হায়াত, জিসান আলী, শাহিদ ওয়াসিফ, নিয়াজাকত খান মোহাম্মদ, নাজনুল্লাহ রানা, মার্টিন কোয়েটজি, অংশুমান রাঠ, এহসান খান, কারহার মার্ক চাউর, আয়ুষ আশিস শুল্কা, মোহাম্মদ আইজাজ খান, আতিকুর রহমান ইকবাল, কিঞ্চিত শাহ, আদিল মেহমুদ, আনাস খান, হারুন মোহাম্মদ আরশাদ, গাজনফর মোহাম্মদ। ৭. সংযুক্ত আরব আমিরাতের স্কোয়াড হচ্ছে মোহাম্মদ ওয়াসিম, আলিশান শরাফু, আরিয়ানশ শর্মা, আসিফ খান, ধ্রুব পরাশর, ইথান ডি জুজা, হায়দার আলী, হার্ষিত কৌশিক, জুনাইদ সিদ্দিকী, মতিউল্লাহ খান, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ জাওয়াদ উল্লাহ, মোহাম্মদ জুবাইর, রাহুল চোপড়া, সিমরনজিৎ সিং। ৮. ওমানের স্কোয়াড হচ্ছে যতীন্দ্র সিং, হাম্মাদ মির্জা, বিনায়ক শুক্লা, সুফিয়ান ইউসুফ, আশিস ওডেডেরা, আমির করিম, মোহাম্মদ নাদিম, সুফিয়ান মাহমুদ, আরিয়ান বিস্ত, করণ সোনাবারে, হাসনাইন আলী শাহ, ফয়সাল শাহ, মোহাম্মদ ইমরান, নাদিম খান, শাকির আহমেদ, সময় শ্রীবাস্তব।